আমরা হিন্দুরা পালন করব, কিন্তু we are not organiser. এটা বিজেপির কর্মসূচি নয়। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, তারা ঠিক করেছেন কাকে ডাকবেন, কি করবেন। এ প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন। আমরা যারা জালি হিন্দু নই, প্রকৃত হিন্দু, তারা রাম জন্মভূমি উদ্বোধনের দিন যেভাবে পালন করা উচিত সেইভাবে উৎসবের মতো পালন। জালি হিন্দু।
রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে জালি হিন্দু বলে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও বসিরহাটের একাধিক তৃণমূল নেতা ও বিধায়কের নাম করেই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। শনিবার বসিরহাট স্টেশন সংলগ্ন রেল দপ্তরের মাঠে বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার প্রায় প্রতিটি বুথের কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বসিরহাটে বিভিন্ন মাঠে সভা করার অনুমতি না পাওয়ার পর রেল দপ্তরের অনুমতি নিয়ে এই রেল দপ্তরের মাঠে হয় এই সভা। স্টেশনের ফ্লাইওভার পেরিয়ে প্ল্যাটফর্মের ওপর দিয়ে পায়ে হেঁটে এই মাঠে সভা করার আগে মাঠ সংলগ্ন একটি কৃষ্ণ মন্দিরে তিনি পুজো দেন। তারপর কর্মীদের নিয়ে হয় বিশেষ বৈঠক। আসন্ন loksabha নির্বাচনে কিভাবে প্রতিটি বুথে বুথে বিজেপির vote ব্যাংক বাড়ানো যায় তা নিয়ে বিশেষ বার্তা দেন কর্মীদের। এদিনের এই বৈঠক শুরুর আগেই বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার কিষাণ মোর্চা সভাপতি সুজয় মণ্ডল সহ বেশ কিছু কিষাণ মোর্চার কর্মীরা শুভেন্দু অধিকারীকে কৃষকদের রৌদ্রের হাত থেকে বাঁচানোর জন্য একটি বিশেষ টুপি, গামছা ও একটি লাঙল উপহার দেন। এদিন তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে টাকি পৌরসভার পৌরকর্মী নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। এই প্রসঙ্গে তিনি বলেন, নিয়োগ দুর্নীতি মামলায় আবারও টাকিতে ওরা আসবে, তাই টাকির সমস্ত তৃণমূলের কাউন্সিলর, চেয়ারম্যান আপনারা ব্যাগ গুছিয়ে রাখুন। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাণী ও মৎস্য সম্পদ বিকাশের কর্মদক্ষ তথা সন্দেশখালী বিধানসভা তৃণমূলের কনভেনার শেখ শাহজাহানের বিরুদ্ধে তিনি বলেন, শাহজাহান এলাকার অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষদের জোর করে জায়গা দখল করে অবৈধভাবে ট্রাস্ট বানিয়ে রেখেছে। সন্দেশখালী এলাকায় তিনি তিনটে ট্রাস্ট বানিয়ে রেখেছেন, ওর বিরুদ্ধে সমস্ত তথ্য আছে। আগামী দিনে ওর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। সন্দেশখালীতে প্রাকৃতিক বিপর্যয় এলে ও ইচ্ছা করেই নদী বাঁধ ভেঙে দেয়, তারপরে শাহজাহান নিজেই লোক দিয়ে নদী বাঁধ মেরামত করে আর কোটি কোটি টাকা লুট করে। এছাড়াও সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোর বিরুদ্ধেও বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় শুভেন্দু অধিকারীর মুখ থেকে। সুকুমার মাহাতোর প্রসঙ্গে তিনি বলেন, সুকুমার মাহাতোর অনেকের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছে ওর পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে দিয়ে। প্রতিটা হিসাব আছে ওর বিরুদ্ধে, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও একাধিক বিস্ফোরক মন্তব্য করতে শোনা যায় শুভেন্দু অধিকারীর মুখ থেকে। এই প্রসঙ্গে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেন, ওর ক্ষমতা থাকলে ও তদন্ত করে দেখাক, আমি কারোর কাছ থেকে একটা টাকাও নিইনি। প্রয়োজনে আমি ব্যাংকের সমস্ত তথ্য দিতে পারি। আসলে ও তৃণমূলে থাকাকালীন প্রচুর টাকা চুরি করেছিল, তাই ও সমস্ত তৃণমূল নেতাদের চোর ভাবে। শুভেন্দু অধিকারী একটা বড় মস্ত চোর।
ছেচল্লিশ দশমিক তিন নয় একর জমি, যার টোটাল হচ্ছে একশো উনচল্লিশ দশমিক এক সাত বিঘা। এখানে পাওয়ার অফ অ্যাটর্নি করে হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafizia trust. এর জন্ম ঠিকুজি সব সংগ্রহ কমপ্লিট। আমি শুধু সূচনা দিয়ে গেলাম, সূচনা দিয়ে গেলাম। এর যদি পাততাড়ি আমি গুটাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী না।
শুভেন্দু অধিকারীর নেতা হওয়ার কোনো যোগ্যতাই নেই, মানে চিটিংবাজের মতো কথা, কার কথা শুনছে বলে দিচ্ছে। সুকুমার মাহাতোর ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাস শেষে এক টাকাও থাকে না। বছরের শেষে আমি ব্যাঙ্ক ডিটেলস দিয়ে দেবো শুভেন্দু অধিকারীকে যে সুকুমার মাহাতো কারোর কাছে এক টাকাও নেয় না। এইটুকু কাণ্ডজ্ঞান নেই কার সঙ্গে কী কথা বলতে হয়। আমি বলবো যে বিজেপির লিডার হয়েছে ঠিক আছে, তৃণমূলের তো চুরি করে তৃণমূলকে নষ্ট করেছে, ক্ষতি করেছে। আমি রিকোয়েস্ট করব শুভেন্দু নেতা ভালো নেতা হওয়ার জন্য। কারো বিরুদ্ধে কিছু বললে তার সম্মান ক্ষতি হয়, এটা বোঝা উচিত। তার বিরুদ্ধে সবাই বলবে এরপরে। কারণ একটা জিনিস বলি, সুকুমার মাহাতো ব্যাঙ্ক ডিটেলস আমি দিয়ে দেবো, বিজেপির কোনো অফিসার, বিজেপির কোনো লিডারকে বলবে যেটা পাঁচ বছর ব্যাঙ্ক ডিটেলস দিয়ে দেবো, যেখানে নিজের মাইনেটাও খরচ করে দেয় মানুষের জন্য। সারা বছর সমাজসেবা করে মানে নিজের টাকা দিয়ে politics টা করি, কোনো কন্ট্রাক্টর কোনো টেন্ডার কোথা থেকে এক টাকাও নিই না। এটা বোঝা উচিত। শুভেন্দু অধিকারী ডায়লগ মারছে, সে তৃণমূলের চুরি করে তৃণমূলের বদনাম করে বিজেপির কাছে হিরো হচ্ছে। বিজেপি পশ্চিমবঙ্গে কোনো জায়গা পাবে না, এটা শুভেন্দুর মনে রাখবে। এরপর পর লাথি মেরে শুভেন্দুকে তাড়াবে, কারণ ওখানে আরএসএস চালায়, শুভেন্দু অধিকারী চালায় না।
বসিরহাট থেকে অর্ণমৈত্রের report, channel twenty four by seven.